অন্য চালের দোকান দেখি, অন্য চাল কি চাল আপনি
আঠাশটা আঠাশটা।
না, এই আঠাশটায় উনত্রিশ বস্তা পাচ্ছেন,
ওই আঠাশই উনত্রিশের বস্তা।
ওটা আঠাশ উনত্রিশ ওটা ইয়ার।
এটা তো প্রতারণা একটা।
এই শুনেন, আপনি আপনারা ফাইল করতে পারেন না, ফাইল সবাই একটা ফাইল করতে পারে। আমি এত মনিটরিং করার সময় বলি যে একটা ফাইল করবে,
না, এটা তো প্রতারণা। এটা তো আপনার এই যে উনত্রিশ চাল লিখছে আর আপনি আঠাশ চাল বলে আপনি প্রতারণা করছেন না, এটা তো বড় আমার শাস্তি আছে, সবচেয়ে বড় শাস্তি আছে এটার জন্য।
না না, ওটা ওটা মিটারে দিচ্ছে, ওটা মিটারে আঠাশ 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 না, আমাদের তাই বলতে হবে।
আঠাশ চালের বস্তায় আঠাশ চালেই থাকবে, উনত্রিশ চালের বস্তায় উনত্রিশ চালেই থাকবে, কথা বলছেন? তাহলে আপনি এটা কাটেন, এই যে আঠাশ চালে লিখছেন ওইটা কাটেন, কাটে ওই যে উনত্রিশ চালের ক্ষেত্রে আড়াইশো পঞ্চাশ টাকা।
মানে আসলে আর আঠাশ আঠাশটা অত দাম না, মানে আঠাশের জায়গায় হ্যাঁ দাম নিয়ে নেই,
দাম নিয়ে আমার সমস্যা নেই, এক টাকা এক টাকা নিচ্ছি।
দাম ওই দামই, দাম দামের কোনো
আচ্ছা আচ্ছা, দামটা আমরা আরো আমরা আরো আশা করছি যে দামটা,
আপনার এটা মোচনীয় কালি না? হ্যাঁ, মোচনীয় কালি আড়াইশো পঞ্চাশ।
আচ্ছা তার মানে বস্তার উপরে লেখা আছে আঠাইশ।
হ্যাঁ, বস্তার গায়ে আঠাশ, অবশ্যই ধানের গায়ে বস্তার গায়ে আঠাশ, কিন্তু আমরা না, আমাদের আমরা ওইভাবে বলতে হবে।
আচ্ছা ঠিক আছে, এটা যারা যদি এই কাজটা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে।
আপনি আঠাশ দিলে আঠাশ দিলেন, উনত্রিশ দিলে উনত্রিশ।
আমাদের দিনাজপুরের দিনাজপুরের প্রশাসন আছে, দিনাজপুরের আমাদের অফিসার আছে, পরিবহনের কারণে যে চালের দামটা একটু বাড়লো, এটা প্রমাণ প্রমাণটা আপনার রাখতে হবে, অর্থাৎ রসিদ।
হ্যাঁ, না, হুম,
অর্থাৎ ক্যারিং যে আপনি যে করতেছেন সেটা পরিবহন রসিদটা আপনার এটার সঙ্গে থাকবে। এক ট্রাক আপনি এক ট্রাক ভাড়া করে এক ট্রাক আলু নিয়ে আসতেছেন, ওই এক ট্রাকের দাম ভাড়া
গাড়ি ভাড়া, হ্যাঁ, গাড়ি ভাড়া অনেক সময় হয় লোকাল গাড়ি থাকে তো, ধান ফেলা যায় ধান
শুনেন, এটা অঘোষিত প্রতিযোগিতা নামছে, তাই না?
অবশ্যই
এই যে যেটা আপনি একটু আগে বলছিলেন, এটা না দিয়ে প্রতিযোগিতা দাম কম। কারণ আজকে আমি জেনে বলি, আপনি বাজারে গেছেন মনে করেন মাছ কিনতেছেন, পোতা মাছকে আপনি নিয়ে আসবেন, এটা তো পোতা বস্তা একটা।
না, পচা মাছ না মতো।
আপনি দেখতেছেন এখানে আইনে মানে ইয়ের কোথার ফাঁক ফাঁকর আছে, নিয়ে আসবেন কেন?
হ্যাঁ, সেইভাবে আমি মিলাই
আর হচ্ছে
আপনি বার্গেনিং করবেন
পারে না।
সম্পূর্ণ এই ধরনের প্রতারণাগুলো যেন না হয় প্লিজ। আর ধানের দামটা
আর তাইলে তাইলে তো স্যার ক্রাইসিস নাই, তাই তো অ্যাভেলেবেল, তাই তো
অ্যাভেলেবেল,
হ্যাঁ, ওইটাই তো কথা।
কোনো ক্রাইসিস নাই। এখন ক্রাইসিস মুভমেন্টে দেখা যায় অনেক রকম সচাতুরি করে, কিন্তু তাইলে কোনো রকম ভ্যালুয়েশন নেই, তাইলে কোনো চাহিদা নাই।
আমরা চাই। রাইট। আচ্ছা, আমার আমার কথা শুনেন একটু। এখন আমরা যেটা চাচ্ছি সরকারের পক্ষ থেকে যে চালের দাম যেন আরো কমে, সেই ধরনের ব্যবস্থাটা আপনারা ব্যবসায়ীরাই করবেন, তত ভালো।
না, আমরা যত কম হবে তত ভালো, আমাদের জন্য তত ভালো, আমাদের তহবিল কম লাগে।
এখন চালের বাজার যদি, আর শুনেন আমার কথাটা, চালের বাজার যদি পঞ্চাশ পয়সা চল্লিশ পয়সা বাড়ে, এটা বিশাল বাড়া, কথা বুঝতে পেরেছেন?
হ্যাঁ, বিশাল ভাড়া অবশ্যই।
বিশাল বাড়া। এই জন্য এইটাই যেন না বাড়ে আমরা আশা রাখি।
না,
সামনে আমরা আরো, এখন আমরা ঘন ঘন আসবো ইনশাল্লাহ।
আসেন আসেন আসেন, প্রতিদিন আসেন।
ভালো থাকেন।
আর আপনার নিয়ে তাড়াতাড়ি, নাহলে ওইটা আর করবেন না।
ঠিক আছে।
এই এগুলো আপনার ব্ল্যাঙ্ক ভাউচার, আপনি নিজে বসে বসে লিখছেন,
না, ওটা তো করতে পারবেন না, আমি তো
হতে পারে না? আপনার এই এই লাইনের দোকানে আমি পাইছি, এই লাইনের দোকানে আমি পাইছি ব্ল্যাঙ্ক ভাউচার অনেকগুলো।
ও ও স্যার, আমি আমি ওই ধরনের করি না স্যার।
আচ্ছা, এক নাম্বার গেল। দুই নাম্বার হচ্ছে আপনি কেন এক জায়গা থেকে নিয়ে আসেন বলুন তো?
না
এটা তো সিন্ডিকেট বলে।
মানে একই জায়গা থেকে নিতে হবে, আপনি যেখানে কম পাবেন সেখানে নিতে হবে।
না না স্যার, এখানে আমাদের লেনদেন চলে তো, বাকি
দেখেন
হ্যাঁ, বুঝতে পারছি, মানে একই জায়গায় হওয়ার কারণ হচ্ছে ওইটাই।
বকেয়া লেনদেন চলে, এই জন্য এই জন্য।
এটা কয় তারিখে? পাঁচ তারিখে।
আজকে আবার বাড়ছে, বাড়ার তো কথা, বাড়ার তো কথা না, না চোদ্দশো টাকায় আছে। চোদ্দশো টাকা, তাহলে বস্তা কত হচ্ছে?
হবে। কাল কালকেও
আপনি চার টাকা বেশি
আচ্ছা স্যার,
কিন্তু আমার অফিসে আসছিল কালকে।
নিচ্ছেন, আপনার রসিদ রাখতেছেন, আপনার মূল্য তালিকা ভালোভাবে রাখতেছেন, তাহলে এটা কেন হবে?
আচ্ছা স্যার, মিস্টেক হয়েছে, ওটা আমি দুই টাকা কেজিতে বেশি লাগে।
আপনি ওটা ছাপ্পান্ন ইয়ে লেখেন, সাতান্ন টাকা,
আপনি সাধারণ রাখেন,
সাতান্ন টাকা, কোনো দুই টাকা হবে না,
লাইসেন্স টাইসেন্স সব আপডেট আছে, কিন্তু ঘটনা হচ্ছে যে এটা কি ভুল করে লিখছেন না কি আছে?
ইয়ে না বাদ দিন।
হ্যাঁ
আজকে সতর্ক করে গেলাম।
আজকে শোনেন, এই যে ভুলবশত করছেন দেখে আজকে
আপনার নাম, আপনার শ্যামল সরকার,
জি স্যার।
এর আগে করছে কিন্তু না।
আপনাকে আমরা মৌখিকভাবে সতর্ক করলাম।
আচ্ছা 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 আচ্ছা
ভবিষ্যতে যদি এই ধরনের আবার পাওয়া যায়, যেহেতু আপনার দুইটা জিনিস আমাকে ভালো লাগছে, এক হচ্ছে আপনার রসিদ লেখাচ্ছেন আর একটা মূল্য তালিকা আছে, এটা যেন সব সময়।
হ্যাঁ
আঠাশ চাল আঠাশ না, আঠাশ না, তিন হাজার টাকা কি লিখছেন এটা?
উনত্রিশ
দুই হাজার উনত্রিশ, তিন হাজার টাকা লিখছেন, যেটা বাষট্টি টাকা দর লিখছেন আপনি, এত বেশি তো হওয়ার কথা না।
উনত্রিশ।
আমি আজকে আসছি সবাইকে সতর্ক করার জন্য। আপনাদের রসিদে যাদের একেবারে রসিদ নাই তাদেরকে আমি জরিমানা করতেছি, আর যাদের একটু দুই একটা রসিদ পাচ্ছি তাদেরকে আমি ছুটে দিচ্ছি আজকে।
যারা শিখছে একটু জাস্ট যাতে আমরা একটু
আচ্ছা আমি বলি, চোদ্দশো টাকা যদি হয় আপনার প্রত্যেকটি কেনা হচ্ছে পঁচিশ কেজি বস্তা ছাপ্পান্ন টাকা।
তারপর
আচ্ছা আপনার ইয়ে কত, মানে কেরিং খরচ কত?
বস্তায় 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 দশ টাকা দশ টাকায় ভাগ করতে
দশ টাকা পঁচিশ কেজি,
দশ টাকা পঁচিশ কেজি।
হবে।
যেটা নীলফামারী
আর
আচ্ছা
ত্রিশ টাকা,
দশ টাকা হলে তাহলে দশ পয়সা পনেরো পয়সা পড়বে।
সেই সেই ত্রিশ টাকা যে পড়ে সেটার ইয়ে দেখান, পরিবহন ভাড়ার ভাউচার দেখান।
নীলফামারী
আপনি বেশি নিয়ে তো আমি চাবই, আপনার দশ টাকা আরো সোদপুর থেকে নিয়ে আসলেও আরো কম পড়তো।
নীলফামারী Nilphamari নিউজ।
কি আমরা কি একটা একটা করে একটা একটা করে গাড়িতে নিয়ে আসেন? একটা গাড়ি একটা ট্রাক একটা করে বস্তা আসে, আবার চলে আসলে আবার যায় নিয়ে আসে।
পুরা বস্তা অ্যাভারেজ
শুনেন,
আঠারো
আঠারো টাকা, তাহলে তো দুই দুই টাকা করে হয় না, আপনি আটশো এক টাকা করে নেন খরচ সহ, মানে খরচ আপনার দশ টাকা ধরলাম পার বস্তা, তাহলে সেটা আপনার বাকি পনেরো টাকা বিশ টাকা লাভ, পয়সা লাভটা নিয়ে আসে, পয়সা।
এক টাকা দশ পয়সা এক টাকা।
আমরা এক টাকা বলছি কিন্তু আমরা চাই পয়সা। আগে যেইভাবে ছিল, আগে যেইভাবে পয়সা, তাহলে এটা কত হতে তাহলে চোদ্দশো আঠাইশো আঠাইশো পঞ্চাশ, আঠাইশো পঞ্চাশ, আঠাইশো পঞ্চাশ।
এটা পাইকারি বিক্রি।
আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং আমাদের কৃষি বিপণন অধিদপ্তর যৌথ সমন্বয়ে আমরা আজকে অভিযান পরিচালনা করছি চালের বাজারে, এবং আমরা এসে দেখলাম যে গত এক সপ্তাহের ব্যবধানে প্রায় এক থেকে দুই টাকা চালের দাম কমেছে। আমরা আশা করছি সামনে আরও এটা কমবে। তো আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। আর আমরা আজকে এই বড় বাজার এবং বাঁশবাড়ি এলাকায় দুটি প্রতিষ্ঠানকে জরিমানা করেছি, মোট মোট কত টাকা?
এক পাঁচ আট তিন আট আট।
আট, হ্যাঁ, দুইটি প্রতিষ্ঠানকে আমরা আট হাজার টাকা জরিমানা আরোপ এবং আদায় করা হয়েছে। এখানে আমরা যেটা পেয়েছি যে অসঙ্গতিগুলো, যে মূল্য তালিকা নেই, আর হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেগুলো জরিমানা করা হয়েছে তাদের কোনো ক্রয় রসিদ এবং বিক্রয় রসিদ ভাউচার দেখা যায়নি। আর বাকিগুলোতে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে ক্রয় রসিদ, বিক্রয় রসিদ এগুলো পেয়েছি। আমরা আমরা আশা রাখছি যে সামনে কয়েকদিনের মধ্যে এই চাল বাজার আবার স্থিতিশীল হবে।